আমাকে দিয়েছে একুশ হাজার টাকা, এরপর অন্য কোনো দাবি নেই।
একুশ হাজার টাকা দিয়েছে, আমরা খুব খুশি।
খুব সুন্দর।
আদি সোনার জন্য আমি তিন রকমের হাগিস এনেছি আজকে।
কেন এতগুলো হাগিস আনা সেটা তো বলতে হবে।
হ্যাঁ বলো কেন এনেছি?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওর মানে একটু ঠান্ডা লেগেছে, তো এবার বুঝতে পারছি না আমি এত কেয়ার করি তারপরেও কেন ঠান্ডাটা লাগছে। অবশ্য ডাক্তার বলেছে যে যাদের ঠান্ডা লাগবে ওর মানে একটু আশেপাশে আসতে বারণ করেছে, ওর কাজকর্ম করা, তা সেটাও মেনে চলছি, তারপরেও না ঠান্ডা লাগছে। তো এই হাগিসটা আমি ইউজ করতাম, তার আগে তো ওই কই হাগিস, এই হাগিসটা মানে ইউজ করতাম এই কোম্পানিটা। তো তারপর তোমাদের দাদাভাই এটা আনলো, এই যে লিটল স্কিবেশ।
হুম,
তো এটা পরিয়ে দেখছি যে অতটা আমার মানে ভালো লাগেনি এই হাগিসটা। তো ওই কারণে তোমাদের দাদাভাইকে বলেছি যে তিন চার রকমের আনো, আমি এবার পরিয়ে দেখবো যে কোনটা সব থেকে বেস্ট, তো সেটা আমি ওকে ইউজ করব। আর এই প্যাম্পার্স, এটা হচ্ছে আমি অনেক রিভিউ দেখেছি, খুবই ভালো, তো এটা এখন পরিয়ে রেখেছি, দেখবো আজকে যে কোন হাগিসটা সব থেকে বেস্ট। আর যেটা আমার মনে হবে যে এটাই বাচ্চাদের জন্য বেস্ট, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কেননা যতই হোক ছোট পুচকু বাচ্চাদের ব্যাপার, তাই না? তো অনেক সময় কিন্তু হাগিসের জন্য ঠান্ডা লাগতে পারে, কেননা অনেক সময় ওদের টয়লেটটা ঠিক করে বলো মানে শুকনো হয় না, জায়গাটা ভেজা থাকে।
পুরো একদম মানে হ্যাঁ হ্যাঁ, যদি ভালো কম ভালো না হয় ভেজা থাকে।
অবশ্য আমি রাতে দু তিনবার চেঞ্জ করি, তারপরেও না ওর ঠান্ডাটা লাগছে। তো ওই কারণে মানে এতগুলো হাগিস আনা। তো এখন সময় হয়েছে বিকেল চারটে। তোমাদের আদি বাবা ঘুম থেকে উঠেছে, এখন উনি হচ্ছে যাবে, এতক্ষণ প্যাপা করছিল ছাদে যাবে, এখন ওনাকে ছাদে ঘুরু ঘুরু করতে নিয়ে যেতে হবে, তাই না পাপা? তাই তো। আর একটু প্লিজ জানিও না যে আর কি কি কেয়ার করা যায় মানে বাচ্চাদের যাতে ঠান্ডাটা না লাগে। ও একটু কাশছে, আগে থেকে অবশ্য কমেছে কাশিটা।
যে ছেলে আর মা ঘুম থেকে উঠে গেছে, ঠিক আছে, দুপুরে ঘুমিয়েছে, বেশিক্ষণ মানে বেশিক্ষণ ঘুমায়নি, এক ঘন্টার মতো ঘুমিয়েছে।
কোনটুকু সময় ঘুমিয়েছি, ভেবেছিলাম ছাদে যাব, তখন দেখলাম ও দুধ খেয়ে শুয়ে পড়েছে, তাই তো বাবা? আর দেখো পুরো ঘেমে মানে অবস্থা খারাপ, হ্যাঁ ঘেমে যায়।
হ্যাঁ, ফট করে ঘেমে যায়, কখন ঘেমে যায় কখন আবার শীত করে বোঝা যায়।
আমি এই যে খুলে, তুমি আদরিনি পাপা, আমাদের আদরিনি পাপা, তুই জলেছি ওই সোনাটা রে, ওলো ওঠো ওঠো, সাজুগুজু করবা ওঠো।
আসে, ওঠো ঘুম থেকে ওঠো। কই আদি পাপা কই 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 কই
তো মাতাশ্রী, তো আদি এখন ক্রিম ট্রিম মেখে রেডি হয়েছে, এখন জেম্মার বাড়িতে ঘুরতে যাবে।
কই কই কই।
ও এখন মোট কথা ঘুরতে যাবে, নাহলে কান্নাকাটি।
এখন ও আর শুয়ে থাকবে না, সারাদিন শুয়েছিল তাই না?
সারাদিন শুয়েছিল না, ওর এখন আর শুতে ভালো লাগছে না। যাও রেডি।
কই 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 আদি বাবা দেখো পিছনে বসে আছে, একদম চেয়ারে বসে আছে, চেয়ারে বসে আছে, চেয়ার।
এই দেখো সুন্দর সোয়েটার পরেছে, সুন্দর সোয়েটার। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি।
তোমার বাবা হয় আমার।
তো আজকে তোমাদের আদি পাপাকে এই যে মাসিরা নাচাতে এসেছে। অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো না আমার ভাইয়ের ফোনে ছিল, আর দু তিন দিন হয়ে গেছে মাসিরা এসেছিল, তো সেইভাবে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভ্লগগুলো ছিল না আমার ফোনে। তো চলো আজকে এই যা যা আর কি ভিডিও আছে শেয়ার করছি তোমাদের সাথে, আর জানি তোমরা অনেক এনজয় করবে, তো চলো দেখতে থাকো। আসলে দিনটি ছিল বুধবার, যেদিন আদি পাপাকে আর কি ভ্যাকসিন দিতে গিয়েছিলাম। তো গিয়ে শুনতে পেলাম যে বাড়িতে মাসিরা এসেছে। আমি তো খুব এক্সাইটেড যে দেখবো গিয়ে। তো হ্যাঁ, সত্যি রীতিমতো এসেছে। তো এই যে আদি পাপাকে এখন নাচ করাবে, সে তো এসে কি হাসাহাসি মজা সব কিছু। তো অনেক আশীর্বাদও করেছে পাপাকে।
বেটি কই, বেটি কই, এদিকে আয়, এদিকে আয়।
তো এই যে এখন আদি পাপাকে নাচ করবে কোলে নিয়ে।
লজ্জা পায়। হ্যাঁ, এই যে আমি কেষ্টপুরের মাসি, আমার নাম রবি মাসি। আমাকে ছ বছর হলো, আমার গুরুমা ববি গাঙ্গুলি। আমি খুব খুশি করে পাওনা নিয়েছি, ছেলে হয়েছে, পরিমলের নাতি হয়েছে, আর বাপ্পার ছেলে হয়েছে। যে আমার শিষ্য মেয়ে মাই আমাকে দিয়েছে একুশ হাজার টাকা, এরপর অন্য কোনো দাবি নেই।
একুশ হাজার টাকা দিয়েছে, আমরা খুব খুশি।
খুব সুন্দর চাল দিয়েছে, শাড়ি দিয়েছে, তেল দিয়েছে।
তো সত্যি বলতে মানে ভালো ছিল মাসিরা, যেরকম শুনেছি সেরকম না যে খুব আজে বাজে কথা বলে বা কিছু। তো এই যে নতুন শাড়ি দিয়েছি, তো ওনাদের শাড়িটা আসলে পছন্দ হয়নি। কি করব, ঘরে তো আর নতুন শাড়ি আনা ছিল না, একটা সুতির শাড়িই ছিল, তো পুরনো শাড়িও নেবে না। আর যাই হোক, ওনারা আর কি টাকা নিয়েছেন এগারো হাজার টাকা, বাট ভিডিওতে বলেছেন একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা একদমই নেয়নি, কিন্তু চেয়েছিল একুশ হাজার টাকা, মানে এক টাকাও কম নেবে না। তো আমরা অনেক বলে কয়ে শেষমেশ এগারো হাজার টাকা আর কি এনেছি।
যাক, তোর ভাগ্য ভালো, আজকে অমাবস্যা
তো যাই হোক,
আমি দুলাম দুলাম খেয়ে
লাগে, মায়ের
ওই যে শ্বশুর
আসি থেকে যে এবার
আশীর্বাদে বড় হোক,
মশাই খুশি হয়ে দিয়েছেন এগারো হাজার
দুজনে দুটো মেয়ে হবে।
মানুষের মতন মানুষ হোক, রোগ বালাই না হোক, ওর যেন পাঁচ বছর পর একটা মেয়ে হয়, ওর জেঠিরও যেন মেয়ে হয়, আমি
টাকা। আর এখানে দেখো এই যে মাসিরা এখন পাপাকে আশীর্বাদ করে দিল। হ্যাঁ, ওই দিদির জন্য একটা মেয়ে হয়।
হ্যাঁ, মন ভরে আসবে তখন এসে মিষ্টি মিষ্টি খেয়ে যাবো, যা মেয়ে হবে।
আশীর্বাদ করে দিয়েছি। ওই দিদি তোর, আর আমার কে হয়? আমার মেয়ে হয় না বাবা। দিদি, দিদি তারে আপন, আমরা কেউ না।
খুশি খুশি তো,
না
না না, সবাই আপন, সবাই আপন।
খুশি তো।
দা, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবি, বলতে পারবি যে দিয়েছিস এগারো আর একুশ বলেছি, এইটুকু কথা তোদের না কুচুই করে গেলাম, নিচু করিনি।
একটা ব্যাগ দিও।
এইটা এখন সারা জায়গায় দেখা গিয়ে যে আমার আমাদের না বাপ্পার ছেলে হয়েছে একুশ হাজার টাকা দিয়ে যাই, দেখো ভয়েস ভিডিও বলতে পারবি।
সেটাই আশীর্বাদ, ওইটুকু যেটুকু করেছেন এটাই আশীর্বাদ, সব থেকে বড় আশীর্বাদ ওটাই, সবাইকে জানিয়েছেন।
না আবার যদি কেউ আসে সেজন্য ভিডিওটা করে দিয়ে গেলাম।
চিকর জিরা, চিকর জিরা, আর কে আসবে এই পাড়া?
হ্যাঁ,
আমি ছাড়া কেউ আসে?
আরে ও বাবা কেউ ধরে
না না, ভিডিওটা তো অনেকে দেখবে না।
আর মামা বাড়ি থেকে তো ঘুরে এলি, আর কি যাবি নাকি?
ও ভিডিও বানাও, আমাদের মন্দিরে ভাসানের প্রদীপ জ্বলবে, সব দিয়ে দেবো করবে, তেল দাও, আর কিছু লাগবে না।
মামা বাড়ি গেলে কাঠটা কই? কাঠ, এই কাঠটা দে, এই কাঠটা দে, এই বৌদি তোমার তেল
তোমার তোমার নাতির নামে মন্দিরে প্রদীপ জ্বলবে। দিয়েছি,
কাঠটা দাও, কাঠটা কই?
দিচ্ছে,
কাঠটার সঙ্গে রেখো, যদি বাই চান্স তুমি বাপের বাড়ি যাও কাঠটা নিয়ে যাবে। আর তো তো তোর ভাইয়ের কাছে মোবাইলে চলে গেল, তোমার হাজবেন্ডের কাছে যদি বড় মোবাইলটা ওটার মধ্যে পাঠিয়ে দেবে এই বাড়ির জন্য, এইটা ওর কাছেই থাকবে।
কার্ড দিয়েছি, কার্ড দিয়েছি।
ওই পাড়ায় যদি তুমি ঘুরতে যাও মামা বাড়ি সামনাসামনি, তো তখন ওইটা দেখাতে পারবে, ওখানে শুনে যাবে বা ছেলে হয়েছে ছেলে হয়েছে, তখন দেখিয়ে দেবে। আর কোনো প্রবলেম হবে, আমার নাম রুবি মাসি লেখা আছে, ফটো আছে ওইখানে, দেখো মাঝখানে ফটো রয়েছে চুড়িদার পরা। তখন আমার অল্প বয়স, আমার nine one six double three five three four two four যে মোবাইলে আছে।
শোনা, এই চালটা তোমার হাত দিয়ে যেখান থেকে চালটা দিয়েছে মা লক্ষ্মীর নাম করে রেখে দিবা, ঘরের লক্ষ্মী খালি করে নিতে নেই।
সব বয়স করে নিলি, এইটা করে নিলি, এইটা করে নিলি, বাবা আমার নাম্বারটাও বয়স করে নিলি, কি চালাক মামাটা।
এই দোকান খোলা আছে।
এই তারপরে দিয়ে নাও না, দাও আমি কিনে নেবো না, দাও
দাও দাও, আমরা তেল কিনে নেবো, দাও। এক কিলো তেল দিতে
না নিয়ে নাও বাবা, সমস্যা আছে গো,
একত্রিশ দিন প্রদীপ জ্বলে।
নিয়ে নিয়ে নাও, প্রবলেম আছে, ও ঠাকুরের অপারেশন
একটু নাচো দেখি।
ঠিক আছে। হ্যাঁ
দাদু ও বাবা ও মা, দাদু তো নাক মুখ সুন্দর তো দেয়।
দাদু দেখবে।
সত্যি কথা।
তো আজকের এই ভিডিওটা আমি বারবার পোস্ট করছি আর ডিলিট করছি, কেননা বারবার কপি ক্লেম দিয়ে দিচ্ছে। তো আমার বর বললো যে এই গানের জন্য হয়তো দিচ্ছে, তো এই লাস্টবার আমি ট্রাই করব যে গানের জন্য দিচ্ছে কি না। অ্যাকচুয়ালি জানাটাও তো উচিত আমার না। তো দেখি এবার পোস্ট করে। আর আদি পাপা তো দেখো মানে ভীষণ খুশি, মুখে রীতিমতো মানে হাত ঢুকিয়ে মাসিদের সাথে এনজয় করছে, নাচ করছে।
আশীর্বাদ করো। আমার মেয়ের মতন বোনের মতন আশীর্বাদ করে আপনার বৃদ্ধ বয়সটা ভালো যাক, আমি এটাই বলবো।
ধরে নামেন এটা।
না না, আমি ধরে নামবো।
হ্যাঁ, টাটা।